আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো আমার মেয়ের পাঁচতলার উপর আজকে আমরা সবাই আসছি। আসলে আমার ছোটো মেয়ে আসছে আর ছেলের বউ, তো ওদের দেখা দেখে আমি উঠে পড়লাম, কারণ আমি সবসময় উপরে উঠি না, ওই যে তিনটা চারটা বিড়াল নিয়ে থাকে, এর জন্য উপরে উঠতে ইচ্ছা করে না। যাই হোক, উপর থেকে আবার কথাবার্তা বলে নিচে নেমে গিয়েছে, কারণ সকালবেলা গিয়েছিলাম, এখন দুপুর। তো ভাবলাম যে কিছু রান্না করব, আর ফ্রিজ ট্রিজ পরিষ্কার করেছি, তো সেরকম মানে বাজার যা ছিল সেগুলো রান্না করে ফেলতেছি, আর কিছু নতুন বাজার আর কি করে ফ্রিজে রাখবো, কোরবানির পর এগুলো খাওয়া দাওয়া হবে, কারণ মাংস খেতে খেতে সবাই বোরিং হয়ে যাবে, তাই মাছটা যে কিছু ব্যবস্থা করে রাখলাম আগে থেকে। যাই হোক, তো এই তো এখানে ছিল কাচকি মাছ, একটা আলু দিয়ে কাচকি মাছকে রান্না করেছি, কারণ খাওয়ার লোক শুধু আজকে আমি আর হাবিবা। আর এই তো একটা বড় ইলিশ মাছ, এটা কেটে কুটে রাখবো, আর একটা মাছকে আমি ভালো করে প্যাকেট করে রেখে দিয়েছি। আর ফ্রিজে যা ছিল এগুলো সব বের করে ফেলেছি। তো এটা রেখেছিলাম ভর্তার জন্য, দুই টুকরা মাছ ইলিশ মাছে ভর্তা করব, তো সেটা করতে পারলাম না, পরে যে মাথা মতো দিয়ে সুন্দর করে একটু রান্না করে ফেললাম লেবু পাতা দিয়ে। আর রাত্রেবেলায় যে আবার কোরবানি মাংসের জন্য দুই বয়াম আর কি কাবাব মশলা রেডি করে রেখেছি, যে মেয়েকে দেবো, আমরা নেবো, সবাই আর কি আমরা নেবো ভাগাভাগি করে। যাই হোক, একদিন বেশি পরিমাণে করেছি। আর ইলিশ মাছ যেহেতু ফ্রিজে ছিল, মাসখানেক হয়ে গেছে মাছটার বয়স মনে হয়, তো এটাকে আমি গরম পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি, আর লেবু পাতা দিয়ে এটা রান্না করব। আর কাচকি মাছ রান্না করেছি আলু দিয়ে। আর নাতির জন্য একটা কই মাছ বড় ছিল, সেটা আর কি ভেজে দিয়েছি, সাথে কয়েকটা পুঁটি মাছ ছিল, এগুলো দিয়ে আমার নাতির খাবার হয়ে যাবে। তো আমাদের কোনো টেনশন নেই, কারণ কাটা সে খাবে না। আর এই তো আগামীকাল ঈদ, তাহলে কুরবানির জন্য গরুর যা যা লাগবে এগুলো কাজের জন্য আগে থেকে হাবিবাকে দিয়ে বের করে রাখছে। এগুলো আবার আমাদের ওই মেয়ে নাসরিন এগুলো সব মেজে মুজে সুন্দর করে দেবে। তো এগুলো সব স্টোর রুমে ছিল, সেগুলো আমি আর কি বের করে নিয়েছি। আর ছুরি টুরি অনেক সময় কাজে লাগে অনেক কাজে, তো এগুলো একটু ধার দিয়ে দিচ্ছি যাতে কাজ করতে কোনো কষ্ট না হয়। তো আমি চলে গেলাম ছাদের উপর, বললাম যে আচ্ছা এখন মানে ওয়েদারটা অনেক সুন্দর, অনেক বাতাস আর রোদ, মানে রোদ নেই, শুধু অনেক আলো আর একটু ঘোলা ঘোলা আকাশটা, মনে হয় বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো আসে নাই। উপরে গেলাম, গিয়ে দেখলাম যে একটু আমট বানিয়েছিলাম, মানে আমরা বলি আমট, এটা আম সত্ত্ব, তো ওটা একটু রোদ দিয়ে শুকাতে দিয়েছিলাম, সেটাও দেখলাম। একজন আমাকে একটা গাছ গিফট করেছিল, এই যে সাজনা, মানে সজনা গাছ, এটা আমি আর কি গাছে ছাদের উপর লাগাবো, তার এর জন্য উঠলাম। আর উঠলাম যে গরু তো কালকে রাতে এনেছে, আমরা এখনও দেখি নাই, তো ভাবলাম উপর থেকে গিয়ে দেখে আসি। ওরে বাবা, দেখতে গিয়ে তো ভয় পেয়ে গেলাম যে গরুর যে রাগ, আমাদের মানে ঢুকতে দিচ্ছিল না। তো অনেক কষ্ট করে আমরা সবাই মিলে উপরে ছাদে উঠে গেলাম। সেখান থেকে আমি ক্যামেরা একদম ঝুঁকে তারপর আমি ক্যামেরা দিয়ে একটু ছবি তুলে তাদের আমি দেখতে পেলাম। আর আমি তো ঘরে বসে বসে অনেক কিছু দেখি, আমার ঘরের যে ক্যামেরা, সিসি ক্যামেরা, সেটা একটু নষ্ট, তিন চারটা ক্যামেরা নষ্ট, বিশেষ করে ছাদের ক্যামেরাটাই নষ্ট, তো আমি দেখতে পারতে পারি নাই। তো সরাসরি ছাদে উঠে দেখলাম যে গরুর অনেক রাগ, মানে বড় ছাদে আমাদের কাউকে ঢুকতে দিচ্ছিল না। তো আমি উপরে ছাদ থেকে তাদেরকে দেখলাম, পাশাপাশি গাছ টাছও দেখলাম, একটু বাতাস খেলাম। আর তাদেরকে ঝুঁকে একদম মাথা নিচু করে তাদের একটু ভিডিও করে নিয়ে আসলাম। আর হাবিবাকে বললাম, হাবিবা এতগুলো কাজ করতেছি আমি, রিল্যাক্স হওয়ার জন্য আমার জন্য একটু মেহেদি পাতা ছিঁড়ে নাও, আমাকে একটু মেহেদি বেটে দিবা, কারণ এটা না লাগালে আমার কাছে একটু আনন্দ লাগবে না। আমি অনেক কাজ করার পর একটু নিজেকে আনন্দ ফিল করার জন্য একটু মেহেদি লাগাই বা যাই করি একটু করি, নিজে একটু পরিপাটি হয়ে থাকি, যাতে এতগুলো কাজ করেছি সেটা যাতে আমার শরীরে না লাগে। তো আমি এইটুকু আনন্দ করে সেই কষ্টগুলোকে আমি ভুলিয়ে দিই। তো দেখেন ছাদে ওঠার পর ছাদটা দেখে অনেক ভালো লাগছিল যে একটু রোদ নেই, কিন্তু অনেক আলো বাতাস অনেক ছিল। আর এই হাবিবা আর কি মেহেদি পাতা নিচ্ছিল। এই যে গরুকে আমি উপর থেকে ছবিগুলো তুললাম। ওদের এত রাগ, তাদের সামনে যাওয়া যাচ্ছিল না, মানে তারা দরজার ভিতর কাউকে ঢুকতে দিচ্ছিল না। তো নিচে নেমে যে একটা মাছ ভিজিয়ে গিয়েছিলাম, একটা মাছ প্যাকেট করে রেখেছি, সেই মাছটাকে আমি সুন্দর করে কাটবো এবং কেটে এটাকে কী কী করবো সেটা আপনার সাথে আমি শেয়ার করব। আর বড় মাছ বাইরে থেকে কাটিয়ে আনলে তারা অনেক উল্টাপাল্টা করে কেটে দেয়, আমাদের পছন্দ হয় না। কষ্ট করে হলেও ওই মাছগুলো আমি আর কি নিজে বাসায় কাটি। তো এই তো কাটার পর একটু যে বেজে থাকে সেই জায়গাটাতে একটা ছোট্ট পাথর দিয়ে বাড়ি দিলে সেই জায়গাটা আর কি কেটে যায়। তো মাছটাকে খুব সুন্দর করে আমি কাটবো, কারণ আমি মাছ উল্টা পাল্টা বা যে কোনো কাজই হোক একটু উনিশ বিশ হলে আমার যে ভালো লাগে না। আমার সব কাজই কাজ একদম পারফেক্ট হতে হবে, সেটা মাংস হোক মাছ হোক বা ঘরে কোনো কাজকর্ম হোক, যেটাই হোক না কেন। তো মাঝে মাছের সাইজটা একটু বেশি বড়, তো মাঝখান থেকে টুকরা করে নিলাম। আর ডিম ছিল একদম ছোট্ট একটা ডিম, তো ডিম বড় ছোট যাই হোক আমি সবসময় মাছের ভিতরে ডিমটা রেখে দিই, কারণ আমরা মাছের ডিম বের করে খাই না, মাছের ভিতর যে ডিমটা থাকে সেটা আমাদের কাছে মাছটা খেতে ভালো লাগে। তো বেশি মোটা করেও কাটবো না, বেশি পাতলা করে কাটবো না, একদম আমার আঙ্গুলের সাইজ করে করে সেই মাপ দিয়ে দিয়ে আমি সেই মাপ মতো হাফ ইঞ্চি মোটা করে করে মাছগুলো কাটবো। কেটে এগুলোকে আমি আর এখন ধুয়ে নেব না। মাছ যখন আঁশ ফেলেছিলাম তখন আমি মাছটাকে ধুয়েছি, এখন মাছ কাটার পর আমি আর ধুয়ে নেব না। এখন এটা একটা ভিজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে রক্তগুলো আমি তুলে ফেলবো। তো সবসময় মাছের লেজ একটু বড় রাখি, যে আমার নাতি লেজটা একটু পছন্দ করে খায়, এর জন্য লেজটা সবসময় আমি একটু বড় করে কাটি। আর এই যে দেখেন, এই যে মাথার জায়গাটা যখন না কাটতে পারবো তখন মাছের যখন বাজারে অনেক সময় দেখলাম ইউটিউবে যে মাছে এখানে একটা কাঠ দিয়ে বাড়ি দেয়, ঠিক তাদেরটা দেখে আমি ওই কাজ করেছি, একটা শিল দিয়ে বাড়ি দিয়েছি, মাথাটা দুই টুকরা হয়ে গিয়েছে। তো এই যে মাছের যে রক্তগুলো আছে একটা কাপড় দিয়ে আমি মুছে ফেলেছি সুন্দর করে, এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো। আর এর মধ্যে যতক্ষণ এটা আর কি আইস হবে ততক্ষণ আমরা একটু ভাত খেয়ে নেব। তো আমি হাবিবা বসে ভাত খাচ্ছি, আমার নাতি এখনও ঘুম থেকে উঠে নেই, সারা রাত তারা গরু আনার জন্য ব্যস্ত ছিল।
তো আমরা ভাত খাওয়ার পর আবার এই তো রাত্রে কিছুটা কাজ আগে যাতে হয়ে থাকে আমার, তো সবসময় তো আমি বলি যে আমি যে কোনো ঈদের কাজ বা কোনো অনুষ্ঠানের কাজ আমি সব আগে থেকে করে রাখি, কারণ আগে থেকে করে রাখলে পরের দিন আমার অত চাপ সৃষ্টি হয় না কাজের। তাছাড়া কুরবানির দিন এত কাজ করাও সম্ভব না, তো আগে থেকে আমি মাংসটা রেডি করে রাখবো। আর ঈদের দিন আমি খিচুড়ি, ভুনা খিচুড়ি রান্না করব, তো তার জন্য সব কিছু রেডি করে রেখেছি। তো মুরগি আর গরু এটা আজকে খাবো না, কারণ গরু তো পরের দিন থেকে হয়তো খাওয়া যেতে পারে কোরবানিটা হলেই। তো বললাম যে আজকে আমরা খাসি মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব আর ভুনা খিচুড়ি রান্না করব। আর ঈদের মধ্যে যদি একটু সেমাই না হয় তাহলে তো কিন্তু ঈদ মনে হয় না। যারা আমার আগে ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন যে সেমাই আমার অনেক অনেক প্রিয় একটা জিনিস, এটা আমার এটা না হলে ঈদ মনে হয় না। তো আমি বরাবরের মতো এখনও আমি সেমাইটাকে ভেজে নিয়েছি, আর ভেজে নিয়ে একটু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখবেন ধোয়ার পর কি কেমন একটা পানি বের হয়েছে, আর পানিতে অনেক গন্ধ। তো এটা পিওর দুধ, যে গ্রাম দেশ থেকে দুধ নিয়ে আসে সেই দুধ, এটা খাঁটি গরুর দুধ, এটা দিয়ে আমি সেমাইটা রান্না করতেছি। তো এখানে চার কেজি দুধ আছে, আর আমি দুইটা সেমাইয়ের প্যাকেট দিয়েছি এখানে, কিন্তু দুধ একদম শুকিয়ে গিয়েছে। আবার খাওয়ার আগে আমি এর মধ্যে আরও এক কেজি দুধ গরম করে দিয়ে দেবো। আর বাদামকে বেটে দিয়েছি। আজকে আমি বাদাম, পেস্তা আর কাঠবাদাম এগুলো আমি আলাদাভাবে দিই নেই, কারণ আমার নাতি নাতনিদের মুখে লাগলে ওদের নাকি ডিস্টার্ব মনে হয়। তো এই জন্য একদম ব্লেন্ড করে দিয়েছি যাতে তারা সেটা খেয়ে ফেলতে পারে আর বুঝতেও পারবে না আমি বাদাম দিয়েছি কিনা। আর বাদাম ছাড়া তো আমার চলবেই না, তো আমি এই জন্য বাদাম একবারে ব্লেন্ড করে দিয়েছি। আর খাসির মাংসকে আমি সবসময় গরম পানি দিয়ে একটু ধুয়ে দিই। তো অনেক ধোয়ার পর একবার ধুয়েছিলাম গরম পানি দিয়ে, দেখলাম কি না পানি থেকে রক্ত বের হচ্ছে। আমি আবার দ্বিতীয়বার একটু হালকা করে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে সব মশলা একবারে দিয়ে ভালো করে মেখে এটা আমি একটু কষিয়ে রাখবো পরের দিন সকালবেলা, মানে কালকে আগামীকাল ঈদ, তো সকালবেলা আমি এটা শুধু একটু আলু দিয়ে, আলু ভেজে এর মধ্যে দিয়ে দেবো, আলু দিয়ে রান্না করব আর ভুনা খিচুড়ি। তো শর্টকাট, এবার কোনো বেশি ঝামেলা করবো না, কারণ কুরবানিতে সবসময় একটু কাজ বেশি থাকে সবাই জানেন। তো আমি হালকা পাতলা রান্না করেছি, একটু ভালো করে মেখে নিয়েছি। আর টক দইটা আমার ঘরে ছিল না, মানে ভুলেই গেলাম টক দইয়ের কথা আমার মনে নেই। তো এখানে দুধ ছিল, সেই দুধের মধ্যে আমি লেবু দিয়ে আর কি টক দইয়ের মতো করে বানিয়ে নিয়েছি। তো এখন আমি কোনো পানি দেবো না, এই দুধের মধ্যে আমি এটাকে ভালো করে চুলায় দিয়ে একটু কষিয়ে রেখে দেবো। পরের দিন আলু দিয়ে আবার রান্না করবো, ঝোল টোল দেবো। আর দিয়ে দিলাম উপর থেকে বেরেস্তা আর বাদাম। বাদাম একবারে অনেকগুলো ব্লেন্ড করে রেখেছি, যেটা পোলাওয়ার মধ্যে মাংসের মধ্যে আমার যা যা কাজের মধ্যে লাগবে সব কাজে এনে আমি দিতে পারি, এই জন্য একবারে বেশি করেই ব্লেন্ড করে রেখে দিয়েছি।
তো মাখামাখি করে এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখেছি। সেই ফাঁকে গিয়ে দেখি যে মাছগুলো সুন্দর একদম ই হয়ে গিয়েছে, আইস হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা খুন্তি দিয়ে যে এভাবে ধাক্কা দেওয়ার পর এগুলো সব আলাদা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা জিপলক ব্যাগের মধ্যে আমি রেখে সুন্দর করে প্যাকেট করে রেখে দেবো। যখন যে কয়টা প্রয়োজন হবে আমি সে কয়টা বের করে আমি খেতে পারবো। আর খুব সুন্দর করে প্যাকেট করেছি যাতে এর মধ্যে কোনো মানে মাছের মজাটা যাতে নষ্ট না হয়, এর জন্য খুব ভালো করে এটাকে আমি প্যাকেট করেছি। ভালো করে প্যাকেট করে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। আজকে পর্যন্ত ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।